বান্দরবানের বিখ্যাত মুন্ডি House এখন ঢাকায় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে মুন্ডি House এখন 3-3। তারা সবাই বান্দরবন থেকে আগত। প্রথম মুন্ডি House দেওয়ার পর ব্যাপক জনপ্রিয়তা পায়। এরপর আরও দুটি মুন্ডি House মানিক মিয়া অ্যাভিনিউয়ের তিনটি স্থানে স্থাপন করা হয়েছে। চলুন আজ তাহলে আমরা দেখে নেই মুন্ডি হাউসে কি কি পাওয়া যায়, তাদের কি স্পেশাল মেনু, যে অন্য অন্য দোকানগুলো ফুচকা সমাচার অন্য অন্য দোকানগুলো যেখানে ক্রেতার ভিড় নেই, সেখানে মুন্ডি হাউসে এত ভিড় কেন, কি তাদের সেই মজার স্বাদের খাবার, চলুন আজকে আমরা দেখে
এগুলো প্রাইস কত করে আপনারা? এমনি বলবেন, কথা বলেন আর কি কি আছে? শুধু চিকেন মুন্ডি,
চিকেন মুন্ডি আছে, ডিম মুন্ডি আছে,
নিই।
ডিম মুন্ডি আছে। আর
আর স্পেশাল ডিমও থাকবে, চিকেনও থাকবে।
ওটার প্রাইস কত?
স্পেশালটা 100, আর এটা হচ্ছে রেগুলারটা, এটা হচ্ছে 50 টাকা।
100। আচ্ছা আচ্ছা, এখানে কতদিন থেকে?
এখানে হচ্ছে 14 তারিখে ওপেন করছি আমি
আচ্ছা আচ্ছা, নতুন।
নতুন। আগে হচ্ছে ওখানে আমাদের দোকান ছিল Mungdi House নামে, হয়তো শুনছেন।
আচ্ছা আচ্ছা, ওই পাশেও একটা আছে Mungdi House.
ওইটা হচ্ছে এখানে ছিল আগে, ওইটা ওখানে আমি চেয়ারও ছিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনজন ছিলাম, তিনজনের তিনটা এখন
এখন তিনটা দিছেন, তিনজনে।
আলাদা আলাদা করে।
আচ্ছা আচ্ছা, ওকে। বিক্রি কেমন হয়?
ভগবানের আশীর্বাদে ভালোই।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো হয়েছে।
বান্দরবনের আঞ্চলিক বিভিন্ন কিছু দিয়ে তৈরি করছে এই মুংডি। দেখতে পাচ্ছি এখানে রয়েছে রাইস, নুডলস, চিকেন, ইক, বিভিন্ন ধরনের মশলা। এছাড়া রয়েছে গোলমরিচের গুঁড়ো থেকে শুরু করে লেবু, আদা, তারপর রয়েছে এখানে ধনেপাতা, কাঁচামরিচ, এসব কিছু দিয়ে মিক্স করে লাস্টে তাদের মুংডি হাউসের যে গোপনীয় যে মুংডির যে ঝোল, সেটি পাশেই গরম করা হচ্ছে, সেখান থেকে দিয়ে সবগুলো মশলা দিয়ে তারপরে মিক্সড করে তারা পরিবেশন করে থাকে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তা এগুলো দিচ্ছে, দিয়ে সব কিছু দিয়ে তারপরে মুংডির যে ঝোলটা রয়েছে, ডালটা রয়েছে, সেটি এখানে দিবে, দেওয়ার পর সেটি পরিবেশন করা হবে।
দেখতে পাচ্ছি বাটিগুলোর প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। এগুলোতে এগ দেবে, কোনোটাতে চিকেন দিবে, যে যেটা অর্ডার করেছে তাকে সেটাই দিবে। এরপর লাস্টে তাদের যে মুংডু যে ঝোলটা, ডাল, সেটা দিয়ে দিবে। এখন এই দেখতে পাচ্ছি রাইস নুডলস, চমৎকার রাইস নুডলস। এগুলো খাওয়ার জন্যই ভিড় করছে এই মানিক মিয়া অ্যাভিনিউতে। প্রচুর পরিমাণ লোক এসেছে খাওয়ার জন্য এই মুংডু ঘর, মুংডু হাউস এবং মুংডু শপে। এই যে দেখতে পাচ্ছি লাস্ট ফিনিশিং দিয়ে দিচ্ছে, এটি দিয়েই তারা এখন পরিবেশন করবেন। চমৎকার এই মুংডু খেতে হলে আপনাদেরকে আসতে হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মানিক মিয়া অ্যাভিনিউতে।
আপু, আমরা একটা অর্ডার দিয়ে গিয়েছিলাম। চিকেন মুন্ডি ছিল আপনাদের? জি জি, দুইটা। আপু, আপনাদের কি চিকেন মুন্ডি দুইটা না একটা? একটা আপনাদের একটা। আপনাদের কি ছিল?
এগুলো কি নুডলস নাকি? এগুলো কি?
হ্যাঁ, এটা রাইস নুডলস।
Rice noodles. ও, এটা তো একদম ব্যতিক্রম না?